ভারতে প্রতিদিন গড়ে আটাত্তর জন খুন হচ্ছে, কিন্তু এই আটাত্তর জন যারা খুন হচ্ছে সেই যে রিপোর্ট জমা পড়েছে সেই রিপোর্টের লিস্টে একেবারে প্রথমে যোগী রাজ্য অর্থাৎ উত্তরপ্রদেশ। কি বলবেন?
এই বিষয়গুলো দেখার দায়িত্বটা কার? যার দেখার দায়িত্ব সে কি বাস্তবে দেখছে, সেটা একটা বড় প্রশ্ন। কারণ উনি কিন্তু শুধুমাত্র একটু টিআরপিতে থাকবে বলেন নিজের রক্তের জায়গায় রক্তে তার টকবগে সিঁদুর বয় বা গরম সিঁদুর বয়, এই জিনিসটাই টেলিকাস্ট করে যাচ্ছেন এবং এই জিনিসটাই সকলে প্রচারও করছে। অর্থাৎ মোদি বাবুর যারা সন্তানেরা রয়েছে, আমি ঠিক শুভেন্দুবাবু যেই কথাটা বলেছিলেন সেই কথাটাকেই রিপিট করছি যে আমরা মোদির ছেলে মেয়ে, মোদির সন্তান। তো মোদির সন্তানদেরকে তো অন্তত এই জিনিসগুলো এবার দেখার পালা। আমরা বরাবরই একটা কথা বলেছি যে বিজেপির দশাটা কেমন জানো? বিজেপির দশাটা হচ্ছে যে পরীক্ষার আগে এবার আমি জানি যে ফেল করে যাব, তাহলে কি করতে হবে, আমি না হয় একটু ভুলভাল তথ্য সবার মধ্যে ছড়িয়ে দিই, মানে ফেল করলে আমি একা ফেল করবো না মশাই, সকলকে নিয়ে ফেল করব। গোটা ভারতবর্ষ, গোটা প্রত্যেকটা রাজ্যগুলোর মধ্যে কিভাবে তুমি আমি তোমার চ্যানেলের প্রত্যেকটা দর্শক দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু একটা জিনিসই ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, সেটা হচ্ছে ধর্মকেন্দ্রিক রাজনীতি এবং ধর্মীয় বিষ। ধর্মের জিনিসটা কিন্তু কোনোভাবেই রাজনীতি করার জিনিস ছিল না, কিন্তু বিজেপির আগমনের পর থেকে আমরা কি দেখলাম, জয় শ্রীরাম একটা রাজনৈতিক স্লোগান হয়ে দাঁড়িয়েছে। শুধুমাত্র রাজনৈতিক স্লোগান নয়, যে জয় শ্রীরাম বা জয় সিয়ারাম বলার আগে আমরা নিজেদের পায়ের চটিটা খুলে মন্দিরের সামনে গিয়ে হাত জোড় করে সেই স্লোগানটা দিতাম, সেই কথাটা বলতাম। আজকে সেই কথাগুলো কোথায় ব্যবহৃত হচ্ছে? একটা মানুষের দাড়ি টেনে ধরে তাকে কটূক্তি করা হচ্ছে সেখানে, একটা মানুষকে পোলে বেঁধে মারা হচ্ছে সেখানে, বা কোনো সাবিরের মৃত্যুর কারণ হয়ে দাঁড়াচ্ছে এই একটা স্লোগান। যে এই জিনিসটা আমরা বাস্তবে কোনোদিনই দেখতে চাইনি। কিন্তু যেই কথাটা তুমি বললে যে একটার পর একটা খুন, তারপরে নারী সুরক্ষার দিক থেকেও তুমি যদি দেখো তাহলে কিন্তু বিজেপি শাসিত রাজ্যর কোন জায়গায় র্যাঙ্কিং করছে সেই জিনিসটা যদি একবার তোমাকে আমি অনুরোধ করবো যে তোমার চ্যানেলের মাধ্যমে যাতে তুলে ধরা হোক। বিজেপি শাসিত রাজ্যগুলো একদম শীর্ষে রয়েছে, মানে কোনো জায়গায় টপ করুক বা না করুক, নারী সুরক্ষার ফেকু কথাবার্তা বলা এবং প্রত্যেকটা নারীর গায়ে আঘাত যদি সবচেয়ে বেশি কোথাও পড়ে থাকে সেটা কিন্তু বিজেপি শাসিত রাজ্যগুলোতেই। তাই জন্যে আজকে যখন আমি বাংলায় থাকি এবং আমি তো নিজে একজন নারী, বিশ্বাস করো আমি অত্যন্ত সুরক্ষিত এখানে। ঠিক কদিন আগের ঘটনা, গত পরশু দিনের ঘটনা, রাত্রিবেলা দাদাকে এয়ারপোর্টে নামাতে গেছিলাম, সেখান থেকে যখন ফিরছিলাম তখন রাত সাড়ে তিনটে সাড়ে পাঁচটার ফ্লাইট ছিল দাদার। তো সেখান থেকে ফেরার সময় ইচ্ছা করলো চা খেতে যাব, একটা গল্পর ছলেই বলছি এই কথাটা, বালওয়ান সিং ধাবায় গেছিলাম। ওখানে এত সংখ্যক মানুষের ভিড়, এবং মানুষের ভিড় বলতে আমি ছেলে পুরুষ নির্বিশেষে মানে পুরুষ নারী নির্বিশেষেই বলছি, সেখানে ছজনের একটা গ্রুপ ছিল। ওই গ্রুপটা দেখার পরে না আমার সত্যি মনে হলো যে এটা বাংলা বলেই সম্ভব। তারপরে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম আমার পেজের মাধ্যমে, আমি বলেছিলাম যে যদি কখনো রাত বিরেতে চা খেতে মন চায়, যদি মা বাবা পারমিশন দেয় তাহলে গাড়িটা নিয়ে বেরিয়ে পড়তে পারেন, কারণ এটা বাংলা। এইটা কোনো উত্তরপ্রদেশ নয়, এটা কোনো বিজেপি শাসিত রাজ্য নয়, এটা কর্ণাটকা নয়, এটা মধ্যপ্রদেশ নয়, যেখানে রাস্তাঘাটের দুপাশে যখন আপনি তাকাবেন তখন এমন দৃশ্য দেখতে হবে, এমন লাইভ টেলিকাস্ট দেখতে হবে, সেটা হচ্ছে বিজেপির তরফ থেকে তারা যেই বিষয়ে অত্যন্ত সক্ষম বা অত্যন্ত ভালো সেই আর্টগুলো ওরা রাস্তাঘাটে অনেক সময় প্রদর্শন প্রদর্শন করে। কিন্তু বাস্তবে বাংলার যখন আমরা ডান দিক বাদিক দেখি, রাস্তার দুদি পাশটা দেখি, তখন আমরা গ্রাফিটিস দেখতে পাই, তখন আমরা বিভিন্ন চিত্র দেখতে পাই যেগুলো বাস্তবে বাংলার কালচারকে তুলে ধরে এবং এইটাই বাংলাকে বিভিন্ন রাজ্যগুলো থেকে আলাদা করে। আমি তাদেরকে বলবো এবার অন্তত ওই নিজের রক্তের জায়গায় সিঁদুর বইছে কিনা এই টিআরপি মূলক কথাবার্তাগুলো না বলে বাস্তবে আপনাদের রাজ্য বা আপনারা যেই জায়গাগুলো শাসন করছেন সেইখানে শাসন ব্যবস্থা কেমন রয়েছে সেই দিকে একটু চোখ দেওয়াটা ভীষণভাবে প্রয়োজন।
একেবারে।